সূর্যাস্তের কালারটা জাস্ট দেখো কি সুন্দর লাগছে না? গাছের জন্য ঢাকা পড়ে গেছে, ওদিকটা দেখা যাচ্ছে না, গাছের ফাঁকা দিয়ে যতটুকু দেখা যাচ্ছে জাস্ট দেখো সূর্যাস্তের কালার, জাস্ট ওয়াও।
বন্ধুরা, দু তিন দিনের ব্লগ একসাথে যাচ্ছে, কিচ্ছু করার নেই। আজকে আবার সকালবেলা কিচেন থেকে ব্লগটা শুরু করে দিলাম।
আমার গাছেদের আপডেট, আমরা প্লান্ট প্যারেন্টস, আমাদের যতই শরীর খারাপ হোক আমাদেরকে গাছ মেনটেন করতেই হবে। Hello everyone, good morning and welcome back to Sarika's Lifestyle. Sunday morning, সকাল সকাল চলে এলাম কিচেনে। এখন কটা বাজে? সাতটাও কিন্তু এখনো বাজেনি, ছটা পঁয়ত্রিশ বাজে। সোজা কিচেনে চলে এলাম চা করতে। সানডে আজকে এত সকাল সকাল কিচেনে এলাম কারণ আর বিছানায় থাকতে ভালো লাগছে না গো। সত্যি শরীর খারাপের দিনগুলো এত যে মানুষের খারাপ কাটে, সেটা যার শরীর খারাপ হয় সেই শুধুমাত্র বুঝতে পারে। একটাই কথা বলবো, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। সুস্থতার থেকে বড় কিছু হতে পারে না মানুষের জীবনে। এই একটা সপ্তাহ আমার যে কিভাবে কেটেছে সে একমাত্র আমিই জানি। পুরো একটা ঘরের মধ্যে বন্দি ছিলাম, সারাদিন বিছানায় কিছুই করতে পারছিলাম না, কিছু খেতে ভালো লাগছিল না, মানে একটা যাচ্ছে তাই অবস্থা পজিশনের মধ্যে আমি পড়ে গিয়েছিলাম। তো যাই হোক, এখন সেই সব কাটিয়ে ধীরে ধীরে আবার নর্মাল লাইফে ফেরার চেষ্টা করছি। তার জন্য ছটা পঁয়ত্রিশ বাজে সোজা চলে এলাম কিচেনে চা করতে। এতদিন তো সকাল দশটার সময় উঠতাম, এখন ধীরে ধীরে চেষ্টা করছি আবার নর্মাল লাইফে ফেরার। তো আজকে ছটা পঁয়ত্রিশ বাজে ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়। আজকে শুয়ে উঠে শুয়েছিলাম, কিছু মানে উঠতে ভালো লাগছিল না, কিছুই করতে মন চাইছিল না, যে একটু এক্সারসাইজ করবো ভাবলাম, কিন্তু শরীর ভীষণ দুর্বল, কিছু করতে ভালো লাগছিল না। তো যাই হোক, তো একটু শুয়েছিলাম। তো তারপর এখন ছটা পঁয়ত্রিশ বাজে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে কিচেনে চলে এলাম চা করতে। তো চায়ের জল অলরেডি বসিয়ে দিয়েছে, এবার চা পাতা দিতে হবে। চলো এক কাপ চা, তার সাথে দুটো বিস্কিট। এই যে অনেক দিন পর সকাল ছটা পঁয়তাল্লিশ বাজে এখন চা নিয়ে বসেছি, আর তার সাথে দুটো বিস্কিট আছে, তোমাদেরকে তো দেখালাম। অনেক দিন পর মনে হচ্ছে কত যুগ পর আবার এই সময় আমি চা খাচ্ছি। সত্যি একটা সপ্তাহ যে আমি কি করে কাটিয়েছি শুধু আমিই জানি গো। পর ছেলেকে ডাকবো, কারণ ছেলে সাড়ে সাতটার সময় কম্পিউটার ক্লাস আছে, তো একটু পর ডাকবো। ও সাড়ে সাতটা থেকে সাড়ে নটা কম্পিউটার ক্লাস আছে, আবার দশটা পঁয়তাল্লিশ থেকে পৌনে একটা পর্যন্ত আছে আবার বায়োলজি ক্লাস। তো একটু পর ছেলেকে ডাকতে হবে, আগে চা ফিনিশ করে নিই। তুতান ঘুম থেকে উঠে গেছে, এখন এই দুধটা ওকে মাইক্রোওভেনে গরম করে দেবো। ও দুধ চকোস খেয়ে পড়তে যাবে স্যারের বাড়িতে।
থার্টি সেকেন্ড না, একটু বেশি দিয়ে দিই, ফর্টি ফাইভ সেকেন্ড, কারণ দুধটা ফ্রিজে ছিল তো, একই শীতকাল, তার মধ্যে যদি ঠান্ডা দুধ খায় ঠান্ডা লেগে যাবে, তখন দুধটা হোক আগে। দুধ গরম হয়ে গেল তুতানের, এবার এর মধ্যে চকোস দেব। খুব অসুবিধে হয় এক হাতে ক্যামেরা ধরে। তুতানের দুধ চকোস রেডি হয়ে গেল। তুতান এখন পড়তে যাচ্ছে, রেডি হয়ে গেছে। সাবধানে এসো, টাটা। দৌড়বে না রাস্তা থেকে। ওই যে তুতান যাচ্ছে, সাবধানে এসো, টাটা। সূর্যাস্তের কালারটা জাস্ট দেখো, কি সুন্দর লাগছে না? গাছের জন্য ঢাকা পড়ে গেছে, ওদিকটা দেখা যাচ্ছে না, গাছের ফাঁকা দিয়ে যতটুকু দেখা যাচ্ছে জাস্ট দেখো সূর্যাস্তের colour, just wow.
Good morning বন্ধুরা, দু তিন দিনের ব্লগ একসাথে যাচ্ছে, কিচ্ছু করার নেই। আজকে আবার সকালবেলা কিচেন থেকে ব্লগটা শুরু করে দিলাম। এখন সকাল সাড়ে আটটা বাজতে চললো, সোজা কিচেন থেকে ব্লগটা শুরু করলাম। তোমাদেরকে তো আগেই বললাম আমি কিন্তু আলু পটলের তরকারি রান্না করছি। আগে থেকে শরীর অনেকটা ভালো হয়েছে গো, সত্যি শরীর খারাপের দিনগুলো যত তাড়াতাড়ি কেটে যায় ততই মঙ্গল। তো যাই হোক, সেই দিনগুলো আমি আর মনে করতে চাই না, সামনের দিকে এগিয়ে যেতে চাই। যা হয়ে গেছে হয়ে গেছে, সবকিছু ফেলে সামনের দিকে আবার এগিয়ে যেতে চাই। তো দেখো আমার রাইস কুকারে ভাত হয়ে গেছে এই যে, আর এদিকে এখন আলু পটলের তরকারি করছি, খুব হালকা করে করছি কারণ আমার তো রিচ খাওয়া উচিত না এখন, তার জন্য আমি খুব হালকা করে করছি। জাস্ট একটু টমেটো দিয়েছি আর অল্প জিরে গুঁড়ো দিয়েছি, অল্প ধনে গুঁড়ো দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। এই দিয়ে আলু পটলের তরকারি করছি। এরপর ডাল বসাবো, ছেলে স্কুল আছে, জানি না এখনো পর্যন্ত কি টিফিন নেবে। খুব যে একটা শরীরে এনার্জি আছে সেটা নয়, আবার একদম যে আগের মতো ওয়েট মানে দুর্বল হয়ে গিয়েছিলাম সেটাও নয়। তো মোটামুটি এখন সুস্থতার পথে আমি এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। তো সবকিছুই মেনটেন করতে হবে, বাচ্চা স্কুল আছে, বরের অফিস আছে, সবকিছু নিয়ে একটা হচপচের মধ্যে রয়েছি। তো আমাকে তো সবকিছু করতেই হবে। তো যাই হোক, আর ব্লগ তো একদিনে শেষ করতে পারছি না, সেটা তো তোমাদের আগেই বললাম। কি আর করবো বলো, এইরকমই হয় শরীর খারাপের দিনগুলোতে মানুষের এইরকমই কাটে।
আর ঠান্ডাটা দেখেছো এখনো কিন্তু পড়েনি সেইভাবে। আর এই ঠান্ডা না পড়ার জন্য আরো সবার শরীর খারাপ হচ্ছে। আমার দিদিরও বেশ ঠান্ডা লেগেছে, সর্দি কাশি। এখন তো ভয় লাগছে দিদি কবে আবার ছুটি নেয়, ছুটি নিলে ব্যাস আমার হয়ে গেল। তো কি আর করবো। তো যাই হোক, ঝটপট করে রান্না করে নিয়ে আগে।
এখন ব্যালকনিতে চলে এসেছি, দেখো গাছের আপডেট তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এত শরীর খারাপের জন্য আমি গাছগুলোকেও ঠিকমতো মেনটেন করতে পারিনি, তো পার্থ যতটা পেরেছে ওদেরকে মেনটেন করার চেষ্টা করেছে, জল দিয়েছে, একটু ওদের ফার্টিলাইজার দিয়েছে, সব কিছু দিয়ে মোটামুটি পার্থ মেনটেন করার চেষ্টা করেছে। এই আমার গাছেদের আপডেট। আমরা প্লান্ট প্যারেন্টস, আমাদের যতই শরীর খারাপ হোক আমাদেরকে গাছ মেনটেন করতেই হবে। তো এই হচ্ছে আমার গাছেদের আপডেট, তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করলাম। তবে আমার এই গাছটা দেখো একটু কেমন কেমন হয়ে গেছে, এই যে এটা একটুখানি, তবে এটা আবার ঠিক হয়ে যাবে। ওপর থেকে আবার নতুন পাতা গজাতে শুরু করেছে, দেখো এই যে ওপর থেকে আবার নতুন পাতা গজাতে শুরু করেছে, ঠিক হয়ে যাবে। আর এইগুলো তো ঠিকঠাকই আছে। আর এখানে কালকে ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা হয়েছে, পার্থ গ্রিলেই শুকো দিয়ে দিয়েছে, আর সব এইখানে শুকো দেওয়া রয়েছে। এই যে ও যতটা পেরেছে করেছে, কি আর করবে। তো দেখলেই তো বন্ধুরা আমার গাছের আপডেটও তোমাদের সাথে শেয়ার করলাম, আমার শরীর খারাপের আপডেট, গাছের আপডেট সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে চলো ব্লগটা এই পর্যন্তই রাখছি। জানি একটা খুব ছোট্ট ব্লগ, কিন্তু কি আর করবো বলো, তোমাদেরকে আমার আপডেটটা দিয়ে দিলাম। এটা আমার দেওয়া উচিত, কারণ প্রত্যেক দিন আমি যেখানে ব্লগ শেয়ার করি এখন শেয়ার করতে পারছি না তোমাদের সাথে, তো সেখানে তোমাদের সাথে একটু তো শরীর খারাপের আপডেট শেয়ার করা উচিত। তো যাই হোক, যদি সব কিছু ঠিকঠাক থাকে কালকে থেকে আবার কন্টিনিউ হবে ব্লগ। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো।